আপনার স্মার্টফোনের চার্জ থাকছে না, বারবার আপনার স্মার্টফোনটি চার্জ দিতে হচ্ছে, তাহলে আজ এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি আপনার স্মার্টফোনের চারটা সেটিং অন করে দেন তাহলে কিন্তু আপনার স্মার্টফোনের চার্জ থাকবে দ্বিগুণ। তো এমন সব গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত আপলোড করে থাকি, তো মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তা চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
ব্যাটারি সেভ রাখার জন্য এই চারটা সেটিং অবশ্যই আপনাকে সেট করতে হবে। এর জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার ফোনের সেটিং অপশনে, তারপর চলে যাবেন আপনি গুগলে। গুগলে প্রবেশ করার পরে ডান পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট বার, এখানে ক্লিক করে দিবেন। তারপর ডোস অ্যান্ড ডায়াগনস্টিক্স এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এই অপশনটি অফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার যে কাজটি করবেন, আপনারা ফোনের সেটিং অপশনে যাবেন, তারপর আপনারা লোকেশন অপশনে যাবেন, তারপর লোকেশন সার্ভিস এখানে যাবেন, তারপর নিচে দেখতে পাচ্ছেন ওয়াইফাই স্ক্যানিং এখানে যাবেন, তারপর আপনারা ওয়াইফাই স্ক্যানিং এখানে এটা অফ করে দিবেন। তারপর আবারও আপনারা ব্লুটুথ স্ক্যানিং এখানে যাবেন, তারপর এই অপশনটি অফ করে দিবেন। তিন নম্বরে আপনি যে কাজটি করবেন, আবারও সেটিং অপশনে যাবেন, তারপর ব্যাটারি অপশনে যাবেন, তারপর ব্যাটারি সেভার এখানে যাবেন, তারপর ইউজ ব্যাটারি সেভার এই অপশনটি অন করে দিবেন। চতুর্থ নাম্বার আপনারা যে কাজটি করবেন, চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে আপনারা জিমেইল অপশনে যাবেন, তারপর সেটিং অপশনে যাবেন, তারপর জেনারেল অপশনে যাবেন, তারপর থিম অপশনে যাবেন। তারপর এখানে যদি লাইট থাকে আপনারা ডার্ক করে দিবেন। যদি আপনারা চারটি সেটিং করতে পারেন তাহলে কিন্তু আপনার ফোনের চার্জ থাকবে দ্বিগুণ।